Welcome to my channel Nomadic Biswajit, your ultimate travel lovers. আমি বিশ্বজিৎ, আর এই চ্যানেলে আমি আপনাদের জন্য নিয়ে আসছি travel tips, budget trip planning এবং অনেক দরকারি ভ্রমণ পরামর্শ। যদি আপনি হন একজন আগ্রহী ভ্রমণপ্রেমী এবং নতুন কিছু শেখার ইচ্ছে থাকবে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিওর জন্য বেল আইকন প্রেস করুন এবং চলুন একসাথে এক অনন্য ভ্রমণ অভিজ্ঞতার পথে শুরু করছি আজকের ভিডিও। দক্ষিণেশ্বর বেলুর মঠ, এক আধ্যাত্মিক সুরের যাত্রা। হুগলি নদীর তীরে দাঁড়িয়ে থাকা দক্ষিণেশ্বর মন্দির ও বেলুর মঠ যেন এক সুরেলা কাব্য। শুধু ইট, পাথর বা স্থাপত্য নয়, এ যেন এক ভক্তি, ভালোবাসা, সাধনা ও সুরের মিশেল। এই পথ ধরে হাঁটলে মনে হয় রামকৃষ্ণের কণ্ঠস্বরে ভেসে আসছে কালী নাম, আর স্বামী বিবেকানন্দের বজ্রকণ্ঠে প্রতিধ্বনিত হচ্ছে উঠো, জাগো। জীবনের ক্লান্তি আর ব্যস্ততার মাঝেও দক্ষিণেশ্বরের আঙিনায় পা রাখলেই যেন একটা গভীর প্রশান্তি নেমে আসে। রামকৃষ্ণ দেব মা কালীকে ডাকছেন, আমি তো মা তোমারই ছেলে মানুষ, আমায় আঁকড়ে ধরো, আর গঙ্গার বাতাসে মিশে যায় সেই ডাক, যেন এক অদৃশ্য সুরের মূর্ছনা। মন্দিরের ঘণ্টার ধ্বনি, নদীর কলতান আর ভক্তদের কীর্তন, এই পরিবেশ যেন আত্মার গভীরতম প্রদেশে আলো জ্বালিয়ে দেয়। দক্ষিণেশ্বরে দেখার স্থান কালী মন্দির, রানী রাসমণির প্রতিষ্ঠিত মা ভবতারিণীর মন্দির, রামকৃষ্ণ দেবের বসবাসের কুঠির যেখানে তিনি মা কালীকে অনুভব করতেন, নবরত্ন মন্দির চত্বর যেখানে কীর্তনের ধ্বনি আজও বাতাসে, গঙ্গার ঘাট যেখানে বসে নিজের মাঝে ডুবে যাওয়া যায়। গঙ্গার বুকে নৌকায় বসে মনে হয় এই তো সে পথ, যে পথ দিয়ে রামকৃষ্ণ থেকে বিবেকানন্দ গিয়েছিলেন বেলুড়ের পথে। নদীর বুকে বয়ে চলে এক নীরব সঙ্গীত, সূর্যাস্তের আলোয় তা যেন এক সোনালি আবেশ। যদি সময় থাকে তাহলে অবশ্যই নৌকায় করে বেলুর মঠ পৌঁছান, এ এক ভিন্ন অনুভূতি। বেলুর মঠ বিবেকানন্দের শান্তি ও সুরের সাধনা, যেখানে দক্ষিণেশ্বরে মা কালীর তীব্র মাতৃত্ব, সেখানে বেলুর মঠে এক অপার প্রশান্তি। মনে হই যেন স্বামীজিরও কণ্ঠ ভেসে আসছে, ভগবানকে খুঁজতে হবে না, নিজের মধ্যে অনুভব করো। বেলুর মঠে দেখার স্থান মূল মঠ মন্দির, যেখানে স্বামী বিবেকানন্দের স্মৃতিচিহ্ন, স্বামীজির কক্ষ যেখানে তিনি ধ্যান করতেন, রামকৃষ্ণ মিউজিয়াম তাঁর ব্যবহৃত জিনিসপত্র, গঙ্গার ঘাট সন্ধ্যার আরতি দেখার জন্য সেরা জায়গা। হাওড়া থেকে দক্ষিণেশ্বর বেলুর মঠ যাওয়ার সহজ উপায়। হাওড়া থেকে দক্ষিণেশ্বর মন্দিরে যাওয়ার উপায় লোকাল ট্রেনে সবচেয়ে সহজ ও সস্তা উপায়। হাওড়া স্টেশন থেকে লোকাল ট্রেন ধরে দক্ষিণেশ্বর স্টেশনে নামতে হবে। ট্রেন সময় প্রতি 10-15 মিনিট অন্তর ট্রেন পাওয়া যায়, সময় লাগবে মাত্র 15 থেকে 20 মিনিট। দক্ষিণেশ্বর স্টেশন থেকে হাঁটা বা রিকশায় 5 মিনিটেই মন্দিরে পৌঁছানো যায়।
টিকিট 10 করা 15 একজনের। ট্রেন রুট হাওড়া বালি লিলুয়া বেলুর উত্তরাপাড়া দক্ষিণের। সময় লাগবে 30-40 মিনিট। ভাড়া 10। ট্যাক্সি, উবার, ওলা। হাওড়া থেকে দক্ষিণেশ্বর মন্দিরের দূরত্ব 10 টু 12 কিমি। সময় লাগবে 30 মিনিট। ভাড়া 200 200 300। উবার, ওলা। দক্ষিণেশ্বর থেকে বেলুর মঠ যাওয়ার উপায়: দক্ষিণেশ্বর ঘাট থেকে সরাসরি বেলুর মঠের জন্য ফেরি নরকা পাওয়া যায়। সময় লাগবে মাত্র 15-20 মিনিট। আপনার জন্য 122 ট্রেনে গেলে দক্ষিণেশ্বর স্টেশন থেকে হাওড়া বা বর্ধমান লোকাল ধরে বেলুর স্টেশনে নামুন। স্টেশন থেকে টোটো বা রিকশায় 10 মিনিটে পৌঁছে যাবেন। উবার, ট্যাক্সি, টোটো। দক্ষিণেশ্বর থেকে বেলুর মঠ মাত্র 6 কিমি দূরে। ট্যাক্সিতে 15-20 মিনিট লাগবে। বার হ্যাংশো লুক সাজেস্টেড প্ল্যান আপনার জন্য সকাল 10:19 থেকে বেলুর মঠ দর্শনেশ্বর। সাজেস্টেড প্ল্যান আপনার জন্য সকাল 10:19 প্রাইম লোক বেলুর মঠ যাত্রা, বিকেল 1:30 3:30 বেলুর মঠ যাত্রা। এ এক সঙ্গীত, এক অনুভব, এক আত্মার যাত্রা। দক্ষিণেশ্বরের তীব্র ভক্তি আর বেলুরের শান্তি মিলে এক অপূর্ব সুর বাঁধে। এই যেন জীবনের গান, যেখানে ঈশ্বরকে পাওয়া যায় ভালোবাসার সুরে, আত্মার মগ্নতায়। আপনি কবে যেতে চান? সকালটা শুরু করুন দক্ষিণেশ্বর দিয়ে, বিকেলে বেলুর আর গঙ্গার বুকে একটুখানি সুরের স্পর্শ নিন। আমি বেলুরও উস্ত হতে পারি।